হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং আমরা এই জ্যৈষ্ঠী মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী কবে পালন করছি, পালনের সঠিক সময় আর ব্রত মাহাত্ম্য কি রয়েছে সেটা আজকের আমরা এই ভিডিও থেকে জানতে পারবো। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই আদরের কানাইলালের চ্যানেলে। তো আসুন আজকে আমরা জেনে নেই জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি এই দু হাজার পঁচিশে আমরা কবে পালন করছি। পালন করছি আমরা তেইশে মে শুক্রবার। তো এই তেইশে মে শুক্রবার আমরা অপরা একাদশীর ব্রত পালন করব, অর্থাৎ জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো অপরা একাদশী। এই একাদশী পালন করার পরের দিনে যে আমরা পালন করি সেই পালনের সঠিক সময় হলো সকাল সাড়ে নটার মধ্যে, অর্থাৎ সূর্যোদয় চারটে পঞ্চাশ, সকাল চারটে পঞ্চাশে সূর্যোদয় হয়ে যাচ্ছে। তারপর থেকে আমরা সকাল সাড়ে নটার মধ্যে এটা পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী আমরা পালন করে নেব নির্দিষ্ট সময়। তো আসুন এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা আমরা শ্রবণ করব এবং পাঠ করব মনোযোগ সহকারে। তো একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে আমরা জানতে পেরেছি যে এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য আমরা যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন, সেখান থেকে প্রশ্নের উত্তরের মাধ্যমে বা কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই একাদশীর মাহাত্ম্য কি, অর্থাৎ জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য বা কি, তা অনুগ্রহ করে যুধিষ্ঠির মহারাজ ভগবানের কাছে শুনতে চেয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশীর নাম হলো অপরা একাদশী। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে এবং তার সাথে সাথে ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ থেকে, এই পাপের হাত থেকে রক্ষা পাবে। যদি অপরা একাদশীর ব্রত পালন করে তাহলে সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই পাপগুলো। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলকল করে, স্বাস্থ্যের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকে যাতনা ভোগ করে। সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তাহলে সে মুক্তি লাভ করে স্বর্গ লাভ করতে পারবে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসের প্রয়াগ স্নানের যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয় এবং গয়াধামে বিষ্ণুর পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে বা কুম্ভে কেদারনাথ দর্শন করলে বা বদ্রিকা আশ্রমে যাত্রা করলে সেই সমস্ত ফল কিন্তু একমাত্র এই এই অপরা একাদশীতে প্রাপ্ত হতে পাওয়া যায়। সূর্যগ্রহণের কুরুক্ষেত্রে স্নান, হাতি ঘোড়া স্বর্ণদান এ ফল লাভ হয়। এই ব্রত পালন করলে অনায়াসে সকল ফল লাভ করা যায়।
এই অপরাব্রত পাপরূপী বৃক্ষটি কুঠার স্বরূপ, অর্থাৎ যত পাপ রয়েছে এই অপরা একাদশীর ব্রতের ফলে কিন্তু নষ্ট হয়ে যায়। কাঠের দাবাগ্নির মতো পাপ রূপ ধীরে ধীরে নষ্ট হতে থাকে। যদি কেউ এই ব্রত না পালন করে তাহলে তাদের জীবনটা ঠিক জলের বুদবুদের মতো জীবনটা নষ্ট হয়ে যাবে, তাদের জন্মমৃত্যুই কেবল সার হয়ে যাবে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণুর পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা যদি আমরা পাঠ ও শ্রবণ করি তাহলে সহস্র গোদানের ফল লাভ হয়। এই যে আমরা ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করলাম বা অপরা একাদশী এই যে মাহাত্ম্যটা আমরা জানতে পারলাম যে পাপকে কুঠার, অপরা একাদশীকে কুঠার বলা হয়েছে, যত পাপ আছে এই কুঠার দ্বারা নষ্ট করা যেতে পারবে। এটা আমরা ব্রহ্মাণ্ড পুরাণ থেকে জানতে পেরেছি এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা। তো আসুন আমরা সকলে মিলে এই অপরা একাদশীর ব্রত, শুধু অপরা একাদশীর ব্রত নয়, প্রতিটা একাদশীর ব্রতই আমরা পালন করব ভগবানের প্রীতি সহকারে, ভালোবেসে, সযত্নে ভগবানের সেবার মাধ্যমে আমরা একাদশীর ব্রত পালন করব। যদিও প্রতিটা একাদশীর মধ্যে একটা নির্দিষ্ট ফল থাকে, তবুও আমরা ফল পাওয়ার আশা না করে ভগবানকে ভালোবাসার জন্য বা ভগবানের সেবা করার জন্য আমরা এই ব্রতগুলো পালন করতে পারি। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।